দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহ শেষে বাইশ থেকে তেইশে আগস্ট দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বর্তমানে মৌসুমী অক্ষরেখার অবস্থান রাজ্যের উপরে না থাকলেও আগামী সপ্তাহে এটি রাজ্যের দিকে সরে আসতে পারে। দক্ষিণবঙ্গে আজ সোমবার পশ্চিমের জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ সোমবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে কলকাতায়। আংশিক বা সম্পূর্ণ মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিয়াত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আট দশমিক ছয় millimetre. Bureau report, enews bharat।